মানুষকে পুরোপুরি না জানাই ভালো, তাহলে জানবার আগ্রহের জন্য হলেও সম্পর্কটা টিকে থাকে। পুরোপুরি জানা হয়ে গেলে সম্পর্কের টান, মায়া, আগ্রহ ধীরে ধীরে কমতে থাকে। সেই কমতি বা খামতিগুলো প্রকাশ করতে চায় না। মানুষ ততটা নিজেকে প্রকাশ করে বা প্রকাশ্যে আনে যতটা ভালো কিংবা নিখুঁত থাকে। বিপরীত পক্ষের মানুষের গ্রহণযোগ্যতা অনুযায়ী নিজেকে মেলে ধরে বা সমর্পণ করে। তাই পুরোপুরি মানুষকে না জানাই ভালো। যতটা জানাতে চায় ততটাই জানা উচিত, তাহলে সম্পর্কটা টিকে যায়। তা না হলে সেই সম্পর্ক দীর্ঘায়িত হয় না। কারণ মানুষ সবসময় পারফেক্ট চায়। নেগেটিভ মানুষ, দুর্বল চিত্ত কেউ চায় না।